দীর্ঘদিন সংগ্রহ করে রাখা যায় বাটাবাটির ঝামেলা ছাড়াই এমন একটি ভর্তার আইটেম নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। রেসিপি এবং টিপস সহ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তৈরি করব হিদল শুটকির ভর্তা। হিদল শুটকি বা চেপা শুটকি এক এক অঞ্চলে এক এক নামে এই শুটকিটি কিন্তু পরিচিত। লাল মরিচ দিয়ে তৈরি করব আজকের এই ভর্তাটি। এখানে পেঁয়াজ এবং রসুন নিয়ে নিয়েছি। পেঁয়াজ এবং রসুন ছাড়া তো ভর্তার কথা ভাবাই যায় না। এখন এক এক করে সবগুলো আমি রেডি করে নেব। প্রথমে মরিচগুলোর বোটা ছাড়িয়ে ক্লিন করে নিতে হবে। এক এক করে সবগুলো মরিচের বোটা ছাড়িয়ে আমি এগুলোকে ভালো করে ক্লিন ওয়াশ করে একটা পাত্রের মধ্যে দিয়ে মরিচগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমি মরিচগুলোকে সিদ্ধ করে নিচ্ছি এই কারণে, এতে করে আপনার ভর্তা বানানো ইজি হয়ে যাবে। আর মরিচটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে এটার যে কাঁচা র ভাব বা কাঁচা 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 যে ভাবটা সেটা চলে যাবে সিদ্ধর কারণে, পানির পানির ভাবটা নষ্ট হয়ে যাবে। আর এটা এই মরিচ দিয়ে ভর্তা বানালে দীর্ঘদিন সংগ্রহ করে রাখা যায়। এই জন্য প্রথমে খুব ভালো করে একটু পানি দিয়ে মরিচটাকে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু সামান্য পানি দিয়েছি, চুলার তাপটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। আর এখন শুটকি ক্লিনের পালা। শুটকি ক্লিন করা কিন্তু একটু অনেক ঝামেলার ব্যাপার। আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে দশ মিনিট এই শুটকিটাকে ভিজিয়ে রাখবো। অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিয়েই ভিজিয়ে রাখতে হবে। খুব বেশি গরম পানি ব্যবহার করবেন না, এতে করে আপনার এই মাছগুলো কিন্তু মানে শুটকিগুলো কিন্তু গলে যেতে পারে। সেজন্য কুসুম কুসুম গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে এটার আঁশটাকে আমি ক্লিন করে যে মাথাটা এটা ফেলে দিয়েছি, আর ভিতরে কিন্তু এটার ভিতরে পেটের ভিতরে একটা ময়লা থাকে সেটাও ফেলে দিতে হবে। খুব ভালোভাবে ক্লিন করে এই মাছগুলোকে আমি নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেটের ভিতরে ময়লাটাও কিন্তু ফেলে দিয়েছি, মাথাটাও ফেলে দিয়েছি। মাথাটা থাকলে আমার কাছে মনে হয় একটু গন্ধ লাগে, সেজন্য আমি মাথাটা ফেলে দিয়েছি। আর মাছটা ক্লিন করতে করতে কিন্তু আমার এই মরিচগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু পোড়া পোড়া করে সিদ্ধ করে নিতে হবে। একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেলের মধ্যে এখন আমি খুব ভালোভাবে শুটকিগুলোকে ফ্রাই করে নেব। অবশ্যই শুটকিগুলো ফ্রাই করার সময় সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ সরিষার তেল কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। সরিষার তেল দিয়ে যদি আপনি আচার বানান বা যে কোনো ভর্তা বানান, এটার টেস্টটাও দ্বিগুণ হয়ে যায় আর একটু প্রিজারভেটিভেরও কাজ করে। এই তো এখন কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে আমি এগুলো ফ্রাই করে নেব। মাছগুলো যেহেতু এই শুটকিগুলো যেহেতু একটু এই মাছটা কিন্তু একটু নরম প্রকৃতির হয়, সেজন্য এই শুটকিগুলো একটু নরম প্রকৃতির হয়। যখন এগুলো ফ্রাই করবেন তখন দেখবেন এগুলো খুলে খুলে যাচ্ছে। আর যখন এগুলো খুব ভালোভাবে খুলে যাবে, মাঝখানে যে কাঁটাটা সেটা এখন উঠিয়ে আমি ফেলে দেব। কারণ এই মাঝখানে কাঁটাটা যদি থেকে যায় ভর্তার মধ্যে, ভর্তা খাওয়ার সময় কিন্তু গলায় একটা কাটা কাটা ভাব লাগে। সেজন্য আমি এই মাঝখানে যে লম্বা কাঁটাটা সেটা উঠিয়ে ফেলে দিলাম। আর এখন যে মানে মাছের যেই শুটকির যে অরিজিনাল মাংসটা সেটাই কিন্তু রয়ে গেল, কাঁটাগুলো আমি বেছে ফেলে দিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব।
শুটকিগুলো ভালো করে একটা উঠিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে সেম প্যানটার মধ্যেই কিন্তু আমি অন্যান্য জিনিসগুলো ফ্রাই করে নেব। শুটকির মূল ঝামেলাই কিন্তু, শুটকি ভর্তার মূল ঝামেলাই কিন্তু শুটকি ক্লিন করা এবং এটার প্রসেসিং করা। এই তো এখন আমি আরেকটু সরিষার তেল দিয়ে রসুনটাকে ফ্রাই করে নিব। প্রথমে রসুনটাকে ফ্রাই করে নিচ্ছি, কারণ রসুনগুলো কোয়াগুলো কিন্তু একটু বড় বড়, এই জন্য এগুলোকে আমি একটু ভালো মতন ব্রাউন করে একটু ফ্রাই করে নিচ্ছি। এগুলো যখন খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে তখন এটার সাথেই দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাও আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু প্রথমে বলেছিলাম দীর্ঘদিন সংগ্রহ করে রাখা যায় এমন একটি ভর্তার আইটেম। আপনি যখন পেঁয়াজ, রসুন বা সব আইটেমগুলো একটু ভালো মতন রোস্ট করে নেবেন, ফ্রাই করে নেবেন, তখন কিন্তু এই ভর্তাটা দীর্ঘদিন সংগ্রহ করে আপনি খেতে পারবেন। আর পেঁয়াজ ছাড়া তো ভর্তা খাওয়াই যায় না, পেঁয়াজ ছাড়া ভর্তার কিন্তু তেমন একটা টেস্ট হয় না। আর যদি আপনি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেন তাহলে কিন্তু ভর্তাটা বেশি দিন রাখা যাবে না, নষ্ট হয়ে যায়। সেজন্য এগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। আর একটু সরিষার তেল দিয়ে এখন আমি মরিচগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। মরিচের মধ্যে যদি এই মরিচটা ভালো করে ফ্রাই করে নেওয়ার কারণ হলো, এই সরিষার তেলে যদি আপনি মরিচটা ফ্রাই করে নেন ভর্তার টেস্ট বেড়ে যাবে। আর যদি মরিচের ভিতরে সামান্য পরিমাণ পানিও থেকে থাকে সেটাও কিন্তু ফ্রাইয়ের কারণে এটা চলে যাবে। আর এই কারণেই আপনি এই মরিচটা দিয়ে ভর্তা বানালে এটা দীর্ঘদিন সংগ্রহ করা যায়। এখন আমি সেই তেলের মধ্যে আর একটু ধনিয়া পাতা ফ্রাই করে নিচ্ছি। ধনিয়া পাতাটা খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। অনেকেই কিন্তু ভর্তার মধ্যে ধনিয়া পাতা খান না, তবে ধনিয়া পাতা দিলে কিন্তু শুটকি ভর্তার গ্রানটা আরও বেশি ভালো হয়, আরও বেশি মোর টেস্টি হয়। সেজন্য ধনিয়া পাতা দেওয়াটাই কিন্তু আমি আমি স্পেশালি পছন্দ করি। আর আমি যেহেতু দীর্ঘদিন সংগ্রহ করে রাখবো সেই জন্য আমি ধনিয়া পাতাটাকে ফ্রাই করে নিলাম, যাতে করে ধনিয়া পাতার যে র মানে কাঁচা ভাবটা সেটা চলে যায়। যেহেতু ধনিয়া পাতাতে ব্যাকটেরিয়া খুব বেশি জলদি গ্রো করে, সেজন্য এটাকে ফ্রাই করে নিলাম যাতে করে এটার যে র ভাবটা, যে কাঁচা ভাবটা সেটা চলে যায়। এখন আমি একটা ব্লেন্ডারের ঝাড়ের মধ্যে নিয়ে এই প্রথমে মরিচগুলোকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আজকের এই ভর্তাটা আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করছি, আপনারা চাইলে পাটায় বেটে করতে পারেন, যেহেতু আমার কাছে পাটা নেই সেজন্য আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তাটা তৈরি করছি। প্রথমে মরিচগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ এগুলো কিন্তু কাঁচা মরিচ, এটার বিচিটা কিন্তু একটু শক্ত থাকে, এই জন্য ভালো মতন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার সময় একটু ড্রাই হয়ে গিয়েছে, এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি। সরিষার তেলটা দেওয়ার কারণেই কিন্তু ভর্তাটা আপনার দীর্ঘদিন সংগ্রহ করা যাবে আর ভর্তার টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর এখন আমি মরিচটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে, শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটার মধ্যে দেখতেই পাচ্ছেন ছোট ছোট কাটা আছে, এটাকে এখন ভালো করে ব্লেন্ড করে নিলেই কাটাগুলো কিন্তু একদম মিহি হয়ে যাবে। আর এই কাটাগুলো কিন্তু খুব বেশি বড় না, এটা কিন্তু তেমন একটা গলায় লাগবে না। যেটা বড় কাটা সেটা আমি ফেলে দিয়েছি। আর যে জারটার মধ্যে আমি আসলে ভর্তাটা তৈরি করছিলাম ওইটা কিন্তু একটু ছোট হয়ে গিয়েছে, এই জন্য আমি একটা বলের মধ্যে ট্রান্সফার করে এটার মধ্যে ব্লেন্ড মানে ভর্তাটা ব্লেন্ড করে নিচ্ছি।
এখন আমি এগুলো খুব ভালো করে ব্লেন্ড করব। আর পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতাটা খুব বেশি ভালো করে ব্লেন্ড করব না, এই ওগুলো আমি একটু আস্তে আস্তে রাখবো, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগে। ভর্তা খুব বেশি মিহি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। এই তো এইভাবেই কিন্তু আমি রেডি করে নিই আমার খুবই মজাদার হিদল শুটকির ভর্তা বা চেপা শুটকির ভর্তা। যদি আজকের আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই ভিডিও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।